তো চলে আসলাম হলো দাদার দোকানে, দাদাকে আইসা পাই নাই একটু। তো এর আগে আমি আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানেই আছেন ভালো আছেন। তো ভিডিওটা শুরু করলাম সকাল থেকেই, আর কেন বা কি কারণবশত সেটা আমি বলছি। যাচ্ছি হলো আমার যে যে ছোট খাটটা দেখছেন, এই ছোট খাটের জন্য একটা তোষক আনতে। তো আমরা বলছিলাম যে উপর আসার আগে একটা লোক নিয়ে আসতে, তো সেই লোক আসতে পারবে না। তো ভাবলাম এটা ভাইঙা আমি আপনাকে দেখে দেখাই। তো এই যে দেখেন, এই তোষকটা হয়ে গেছে গেল পাতলা পাতলা হয়ে গেছে গা। তো হ্যাঁ, মানে এটা শুইলে দেখা গেছে যে পিঠ ব্যথা করে। তো এটার জন্য নতুন একটা তোষক আনতে যাচ্ছি। আর এই খাটটা তো আমার ওই বেডরুমের জন্য, আর ওই বেডরুমে তো দেখা গেছে ভাস্তিরা থাকে, এটা ছাড়া আর খাট নাই। আর আমার নতুন ফার্নিচারগুলো আসবে হলো সাতাইশ রোজার ভিতরে আমার রুমের বেডরুমে আসে পড়বে। তো এই কয়দিন এটা দিয়ে চালাইতে হবে, এটা ছাড়া তো আর উপায় নাই। তো ঠিক আছে, চলেন আমরা একটু তোষকের দোকানে যাই, যা দেখি কত দাম নেয় বা এটা ভাইঙ্গা করা যাবে কি না, নাকি মা না নতুন একটা কিনতে হয়। দেখি যদি নতুন কিনতে হয় তাহলে এটা আমি মার কাছে দিয়ে দিব, মার কাছে দিয়ে দিব।
মারটা মারি দিয়ে দিব, মারটা মারি দিয়ে দেবো, মারটা রাখবো না, মানে নতুন করে সব করবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যা করার ওই যে আমার আম্মু বলছে যে আমার ছেলে যদি বেঁচে থাকে আর উপরওয়ালা যদি রহমত থাকে তাহলে আমার ছেলে একদিন করে দেখাবে, নাকি আম্মু?
হ্যাঁ,
তো এটা হলো আমার মার কথা। এটা আবার একটা এগুলো নিয়েন না আপনারা যে হ্যাঁ তার মা এগুর থেকে বলছে অমুক বলছে, না, এটা আমার মা আমার সম্বন্ধে জানে যে তার ছেলে কতটুকু করতে পারবে কি পারবে না, এই জন্যই এই কথাটা বলছিল।
মানুষ চেষ্টা করলে সবকিছু করতে পারবে।
আর আপনার চেষ্টা করে যেতে হবে, চেষ্টার উপরে তার কেউ কিছু করতে পারবে না।
হ্যাঁ, চেষ্টা করলে সবকিছু করতে পারবো।
কিছু আছে না যে না আমি চেষ্টা করতেছি না, আমি হচ্ছে না, আমি পাচ্ছি না, তাহলে তার কিছু করার নাই। তো অনেক কথাই বলে নিলাম।
আল্লাহ পাক কইছে যে ভিতরে তুমি তুমি দুর্বলতা করবা না, ভিতরে তুমি সবসময় সাবাস রাখবা, সাবাস রাখে এগিয়ে যাবা, সবকিছু করতে পারবা, সবকিছু অর্জন করতে পারবা।
হুম আর হইলো আমি এই একটু ওয়ালটন শোরুমে যাব আমার এই যে এইটার জন্য, মানে এটাতে কাপড় দিলে ধাপা ধাপা পড়ে জায়গা লাগে কি আমি কতটি বালু দেয়া ধুইছি।
আবার ইয়ে দেখো
তো এটার বিষয়ে একটু আলাপ করতে যাব, তো দুইটা একসাথেই করব। আর একটু গোল্ডের দোকানেও যেতে হবে।
গোল্ডের দোকানে কেন যাচ্ছি সেটাও আমি বলবো, তো আসেন একসাথে বাইর হই। তো ল্যাপ তোষকের দোকানে আসছিলাম, আসার পর এই এই তোষকটা নেওয়া হয়ে গেছে। আর এই যে বালিশ দুইটা নিছি, এটা ফাইবারের বালিশ বলে না নাকি? মানে এটার ভিতরে যে তুলাটা দেওয়া আছে, আমরা একটা সময় দেখতাম হলো যে পুতুলের ভিতরে যে তুলাটা ইউজ করতো সেটা খুব সফট আর নরম, অনেক নরম। এখন বিষয় হচ্ছে এত নরমে ইউজ করতে পারবে কিনা। তারপরে তো বালিশ, কোল বালিশ এগুলো সবই আছে, এক্সট্রা নিয়ে নিলাম, মানে নতুনভাবে যেহেতু শুরু করতেছি আমি সব কিছু দিয়ে। আর ম্যাট্রেস অলরেডি নেওয়া হয়েছে, আমার ওই ফার্নিচারের সাথে চলে আসবে। তো ঠিক আছে, আমি এগুলো বাসায় ধুয়ে আসি। তো আপনারা তো ইতিমধ্যে দেখে ফেললেন যে আমি ল্যাপ তোষক দোকানে ছিলাম, আর তোষকটা কিনে ফেলছি, আর হলো বালিশেও সাথে কিনে ফেলছি। তো সেগুলো বাসায় দিয়ে আসলাম। বাসায় দিয়ে আসি এখন একটু বুথে যাচ্ছি কিছু টাকা উঠাইতে, কারণ স্বর্ণকার দোকানে যেতে হবে, শারমিনের জন্য একটা নাকফুল আনতে হবে। তার নাকফুলটা ভেঙে গেছে, কেন কিভাবে সেটা আমি জানি না, তবে খুব কষ্ট লাগলো যখন শুনতে পারলাম যে নাকফুলটা ভেঙে গেছে। কারণ ওর বিয়েতে যে গোল্ড ছিল, মানে গলার যে নেকলেসটা ছিল, ওইটার সাথে ম্যাচিং করে নাকফুলটা ডিজাইন করে বানানো হয়েছিল। তো যাই হোক, যেটা হওয়ার তো হয়ে যাবে, সেটা নিয়ে আর আফসোস করে লাভ নাই। এখন যাচ্ছি ব্যাংক, মানে এটিএম বুথে, এটিএম বুথের থেকে টাকা উঠে যাবো একটু স্বর্ণকারের দোকানে, ওইটা নিয়ে তারপর আবার বাসায় আসবো। আর একটু গোছ গাছের ব্যাপার আছে, তো এই থাকবে। আর এই দেখি আহ শারমিনদের বাসায় যাব, সেগুলো যদি এই ভিডিওতে আমি তুলে ধরতে পারি তাহলে তো দেখাই যাবে, আর না হলে নেক্সট ভিডিওতে আমার বাসায় আসার পর দেখতে পারবেন। তো ঠিক আছে, চল। তো কাছাকাছি চলে আসলাম। আঙ্কেল বামে রেখে দেন। তো বলতে তো এসে পড়লাম, বেশি না আজকে, অল্প, যদি হয় তাহলে তো হয়ে গেল। তো চলে আসলাম হলো দাদার দোকানে। দাদাকে এসে পাই নাই, একটু ব্যস্ত আছে, একটু বাইরে আছে, তো উনি আছে, তো ওনার থেকে নিচ্ছি। কতটুকু আছে?
একটু চার পয়েন্ট আট পয়েন্ট।
এক রত্তি আট পয়েন্ট। আচ্ছা, কেমন আসবে?
দাদা হিসাব করবো না, আমাদের বললে আমাদের বললে দিয়ে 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 যেটা পছন্দ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে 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 ওকে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দাদা বলে দিল যে যেটা যেটা পছন্দ হয় দিয়ে দিতে। আচ্ছা একটু দেখি, তো এর আগে আমি সেম ডিজাইনটা নিয়ে গেছিলাম, তো দাদারা বলছিলাম এখন সেমটাই পাইছি আলহামদুলিল্লাহ। আর এদিকে অনেক ডিজাইন ছিল, সেটার দিকে দেখি নাই গা। তো এদিকে ছিল, এই যে এদিকে ছিল, তো পাই গেছি গা, না হলে আবার অর্ডার দিয়ে গেতে হইতো। আচ্ছা দাদাকে একটা কল দেন। তো যেটার জন্য আসলাম নিয়ে নিলাম। তো আমরা নিয়ে নিলাম। আর ঠিক আছে, দাদা যেটা বললো এটা আমি দিয়ে দিছি। আচ্ছা, তাও বাইরে আমি ডাইরেক্টলি কথা বলে দিয়ে দিলাম, নাইলে আবার দেখা গেছে যে দাদা আমার বললো আমি চলে গেলাম নিয়া, তো বিষয়টা অন্যরকম হয়ে যাবো। যাক আলহামদুলিল্লাহ হয়ে গেছে গা। এখন হলো যারটা তারে পরে দেওয়ার পাল্লা। তো ঠিক আছে ভাইয়া, যাই, আল্লাহ হাফেজ। তো গরুর মাংসের দোকানে আসি, আর সিনার আর মাংস লাগবো। তো মাংসের দোকানে তো দেখলেনই দাঁড়িয়ে মাংস মোটামুটি আমাদের শেষ পর্যায়ে ছিল, তো এই কারণবশত নিয়ে আসা হইলো। এখন মায় হইলো ছোট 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 পোটলা করে নিতেছে, জানি প্রতিদিন নামায় নামায় খাইতে পারে, একবারে খাইলে সবই খাওয়া যায়। তো মার কথা হলো যে আমি পোটলা করে দিলাম, তোমরা জানি দুই বেলা খায়া শেষ করতে পারো, আবার নতুন করে রাঁধতে পারো। তো এই কারণে দেখেন মায় হলো সবকিছু পোটলা পোটলা করতেছে। তো ছয় কেজি নিয়েছিলাম, হ্যাঁ ছয় কেজি আনছি। খাওয়া তো পরে, এই কারণে চিন্তা করলাম যে একটু বেশি করেই নেই।
হুম।
কয়টা করলো? এক দুই তিন চার পাঁচ ছয় সাত, কুড়ি, ও সাত আটটা নয়টা করবা?
দুই আবার
ওই দেখ আড্ডি বেশি আছে না আগে মাংস বেশি?
ঠিকই আছে।
ঠিক আছে, সিনার মাংসটি নিয়ে আইছি। হুম আচ্ছা, একটা ড্রাম কিনতে হবে না চাইলের?
ও ইয়ে পঁচিশ কেজি বাড়ি কিনে ছোট বাড়ির ওই যে দুই বাড়ি আছে, এটা সামনে যে তরকারি
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো তুমি যাই আমার ফোন দিও, আমি দুধ দিয়ে যেমন পছন্দ করে রাখো।
এক লগে কোনো দরকার নেই,
ফ্রিজে আদা রসুন আছে?
সব আছে, তেলের বোতল আছে, চাইল আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সব আছে, যে আলু পেঁয়াজ সব আছে।
ঠিক আছে ঠিক আছে।
তো মা হলো কাজকাম কমপ্লিট করুক। আর পর্দাগুলো এই জায়গায় একটা দিয়ে দিছি, এই যে মানে হিসাব করে নিয়ে আসি, রান্নাঘরের সামনে একটা দিয়ে দিছি, এই জায়গায় একটা দিয়ে দিছি।
রান্না ঘরের সামনে দিছো ভালো হয়েছে, কিন্তু মনে করো এর ভিতরে আবার আত্মত মোছেন না, কারণ পর্দা কিন্তু আত মুছলে আর দাগ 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 হয়ে যাবে। হ্যাঁ, ঘরের একটা সৌন্দর্য আছে না।
আর এই এই রুমটা এই রুমটার জন্য মনে করেন যে এদিকে একটা দিব আর ভিতরে দুইটা দিব।
হ্যাঁ,
পর্দা আছে সবকটি আনা হয়েছে।
আমরা গরিব গরিব মানুষ, বুঝেনি তো আপনারা।
কারণ বিষয় হলো কি, রান্নাঘরে যদি কিছু রান্না টান্না করতে থাকে দেখা গেছে, হ্যাঁ তাহলে পর্দাটা টান দিয়ে দিতে পারবে।
মানুষ আইলে বৌদি মানুষ আমাকে কাপড় চোপড় ইথায় কম যায়, চুল চুল কাটায় একবার ফ্ল্যাট বাড়ির মানুষ।
হুম, তাই সেজন্যই এই জায়গায় পর্দা দিয়ে দিছি। আগে এই জায়গায় ছিল হইলো যে শামুকের ইগুলো, তো ওগুলো সরাইয়া এগুলো দিয়ে দিছি। আর এই রুমের একটা সামনে দিয়ে দিছি। আর এদিকে তো দেখলেনই। আর আর এই যে তোষকের ইটটা যে কিনে নিয়ে আসছি সেটা আম্মু হলো বিছায় ফেলাইছে, তো পারফেক্ট আছে।
আর ওই রুমে
এখন হলো এটা নিচে একটা ম্যাট্রেস ফালাই দিব, তো এটা পুরো বর্ণ। আর এই যে বালিশগুলো, তো এক্সট্রা যে বালিশটা আছে এটা হলো এই খাটের জন্য। আর এখন যে বালিশগুলো আমরা নিয়ে আসছি সেটা হলো নতুন খাটের জন্য, তো আগের থেকে কিনে রাখা হইলো।
বড় খাটের লিগা
হ্যাঁ, বড় খাট যেটা আসবে সেটার জন্য। আর কি কি লাগবো বাজারের জন্য?
যেটি আছে পিএস পিএস ওই হ্যাঁ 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 হেসুম বালা সব কিছু যা আছে এই কদিন থাক খাও, এই কদিন থাক খাও।
তা আপাতত এগুলো থাক, ওই ঈদের বাজার করবো না তখন একবারে সবকিছু পয়রা ফেলায় এই কয়দিন। হ্যাঁ
তাই তুল আছে, উলদি মরিচ আছে, মরিচের বাকি থাকলে না থাকলে বাড়িতে আসলে
ঠিক আছে। তো গতকালকে আমরা যখন ওই চব্বিশ বাইশ হাজার সাবস্ক্রাইবার উপলক্ষে যে কেকটা আমরা কাটছি, তো না আব্বু খায় নাই কা, সবাই খাইছে, আব্বু খায় নাই।
আবার মায় হলি করতেছে।
তো মারে বললাম যে আব্বুর জন্য নিয়ে যাও। আর ওদিকে হলো ওই যে টিকা মিকা বকর চক্কর যা আছে, তো এগুলো পড়ে থাকলে দেখা যাবে যে খাবে না কেউই, তো সেই জন্য আম্মুর বললাম যে নিয়ে যাও, আব্বুর দিও, বসে বসে খায় নিবে না। তো এই ছিল বিষয়। আসলে খাবার এত টাকা দিয়ে কিনা জিনিস বেশি না, আপনি একটা বিষয় হলো কি যে আপনি হাজার টাকা হোক আর পাঁচ টাকা হোক, খাবার তো খাবারই, সেটা নষ্ট করে ফালা দেওয়াটা উত্তম। তো সেই জন্য বললাম যে আম্মু নিয়ে নিও, আব্বুরে দিয়ে দিও, আব্বু খায়া ফেলাবে না, তো বাসাটা কেউ নাই, বাস্তি তারা এমন কিছু খায় না। জিজ্ঞাসা করলাম তোমরা এগুলো খাবা নি? কয় না চাচা আমি এগুলো খাবো না। তো আমরা বললাম যে তুমি নিয়ে যাও, আব্বুরে দিও, আস্তে আস্তে খায় নিবেন।
তো দেখলেনই তো সবকিছু গুছগাছ করে নিলাম, আর আম্মুরে কেক টেক এগুলো দিয়ে দিলাম, কারণ এগুলো নষ্ট করে লাভ নাই। তো এখন হলো যাচ্ছি শারমিনকে আনতে। তো সবাই দোয়া করেন, পিছনে যা হওয়ার হয়ে গেছে, যা চলে যাওয়ার চলে গেছে। আপনারা অনেক কথাই বলেছেন, আমরা অনেক ভিডিওই দিয়েছি, তো সব কিছু বাদ, এখন নতুন করে নতুনভাবে নতুন উদ্যোগ নিয়ে বা নতুন কিছু নিয়ে সংসারটা শুরু করতে যাচ্ছি। সবার কাছে একটাই দোয়া আর ভালোবাসা চাচ্ছি যে সব কিছু জানি ঠিকঠাক থাকে। তো এখন আর আল্লাহ হাফেজ বলবো না, কারণ চলেন যাই, ওদিকে কি হয় না হয় যদি আমি শেয়ার করতে পারি তাহলে অবশ্যই শেয়ার করব, আর যদি ওদিকে না হয় তাহলে তো এদিকে এনে শেয়ার করব। তো বাইর হই, চলেন একসাথে বাইর হই। তো বাসায় এসে পড়লাম, আর দেখেন চলে গেটা। আম্মু বলো, তুমি কিছু বলো। হ্যাঁ এই কইলো, আর কিছু কইলো না। আর এই দেখেন, আর ওই যে
বসে রয়েছে।
তুমি শরীর ভালো না?
হ্যাঁ, আল্লাহ ভরসা।
যাক, ভালো থাকলে ভালো।